আসসালামু আলাইকুম মোজাহার ভাই, আমাদের গ্রুপের মেম্বার কয়জন?
কিসের গ্রুপ?
এই মোজাহার ভাই ফ্রেন্ডস ক্লাব যেটা আছে, .com যেগুলো আছে এগুলো আর কি।
মোজাহের ভাই .com, মোজাহের ভাই ফ্রেন্ডস ক্লাব, এই নামে আমার কোনো গ্রুপ নাই। এগুলো আমি চালাই না, এগুলো কে চালাই আমি নিজেও জানি না।
কেন ওখানে আপনার নাম দিয়ে বা আপনার ডাইরেক্ট হুবহু আপনার প্রোফাইলের মতো করে এই যেগুলো প্রোফাইল আছে পেজের, ওগুলো দিয়ে টাকা দিবে বলে।
আপনাদের যদি টাকা কারো বেশি হয়ে থাকে আপনারা দিতে পারেন, তবে আমি কারো কাছ থেকে টাকা পয়সা নিচ্ছি না বা কাউকে টাকা পয়সা দিচ্ছি না, ঠিক আছে? তো বিভিন্ন গ্রুপ আছে যেগুলা মোজাহের ভাই ফ্রেন্ডস ক্লাব, মোজাহের ভাই ফ্রেন্ড, মোজাহের ভাই .com, এই নামে কিছু গ্রুপ আছে, ফেসবুকে গ্রুপ আছে।
.com মোজাহার ভাই।
আমি মোজাহের, আমার 4.2 মিলিয়ন ফেসবুক ফলোয়ার ব্যতীত আমার অন্য কোনো ফেসবুকে কোনো পেজও নাই, কোনো আইডিও নাই, কোনো কিচ্ছু নাই। শুধু একটাই এটাই, যেটা হচ্ছে 4.2 মিলিয়ন ফলোয়ার।
আমি গতকালকে 20টা গ্রুপ মানে গুনছি, আমি গণনা করছি, মানে এক একটা এক এক রকম নাম, মানে মোজাহার ভাই দিয়ে যত ধরনের কি করা যায়, নাম দেওয়া যায়, ওই ধরনের নাম ওইখানে পাবেন।
হ্যাঁ, নাম দেওয়া যায়। এগুলো থেকে সাবধান থাকবেন। হ্যাঁ, রমজানে ওদের উপর আল্লাহর কি বলে যে এটা গজব তো নাজিল করতে বলবো না, ওদের রহমত, রহমত, হ্যাঁ, ওদেরকে যাতে হেদায়েত করে, যে মানুষের সাথে চিটিং বাটফারি করে মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে নিচ্ছে, এটা আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা।
দোয়া করুক আল্লাহ, আল্লাহ তো রহমত নাজিল, হ্যাঁ হেদায়েত দান করুক।
তো আমার নামে যত ধরনের গ্রুপ আছে সবগুলো থেকে আপনারা বিরত থাকবেন, রিপোর্ট মারবেন, ল্যাপ নেবেন, ঠিক আছে? আসরের নামাজের টাইম হয়েছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে মানুষ সচেতন হয়। বিকাশ নগদে কাউকে টাকা দিবেন না। আসসালামু আলাইকুম।
এখানে কক্সবাজার এসে হোটেল না পেয়ে তারা এখানে লাবণী পয়েন্টে অসহায়ের মতো সবাই এখানে আড্ডা দিচ্ছে।
সাকিবের থেকে একটা ভালো লাগতেছে।
হোটেল পায়নি ভাই, হোটেল তো পান নাই।
তুমি তো মিসকিন। হোটেল পাইছে 1600 টাকায়, একদম 10,000 টাকার, 10,000 টাকার হোটেল পাইছে 1600 টাকায়, কাউকে বলা যাবে না রমজানে এটা।
মিথ্যা কথা বলেন কেন? আপনি তো সত্য কথা বলেন সবসময়। ভাই মিথ্যা কথা না সত্য কথা?
সত্য কথা। ডিসকাউন্ট এই হোটেলে।
একজনে কিন্তু সত্য কথা বলে তার কাছে সর্বশেষ যাব।
সত্যি সত্যি ভাই, আমরা ঠিক করছি না এটা।
ভাই সত্য সত্য, এই সত্য কথা বলে যাও।
জি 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 সত্য।
1200 বললেও দিয়ে দিত, কিন্তু ওরা 1600 দিয়ে নিয়ে নিছে।
এই বেটা 1200, আসলে 1200 হলে দিবে তো ভালো।
দিয়ে ফেলেছে।
হ্যাঁ
না না, ইবে ইয়া গুণ দিব।
আমি ইয়া করছি 1200
হ্যাঁ
আর তো গুণ হক খালা একটা বিষয় আছে তো।
দিকে।
আচ্ছা ঠিক আছে।
না না, ওইখানে দর দাম করছি 1200 দিকে।
হ্যাঁ
আমি পাঁচজন মানুষকে দেখাই, তারা সকালবেলা আমাদেরকে কষ্ট দিচ্ছে। প্রথম হচ্ছে যে ব্যক্তি, না না ও ভালো ব্যক্তি,
কিলাই তারা কি যে
এইটা
এই হচ্ছে সভাপতি, আমাদেরকে যারা কষ্ট দিয়েছিল শয়তানের মূল কালাতা ভাই।
শয়তানের মূল, শয়তানের মূল। খালাতো ভাই এটা
ড্রাইভার ড্রাইভার
আর এ হচ্ছে যে শয়তানের উপদেষ্টা, কুত্তা ভাই শয়তানের উপদেষ্টা।
কুত্তা ভাই কুত্তা ভাই ড্রাইভার।
আর হচ্ছে যে এই শয়তানের কি
ও মুখটা দেখাচ্ছ না কেন? তুমি মুখ দেখাও বাবু, তুমি মুখ দেখাও।
ভাই দেখাতে হবে, এ হচ্ছে যে আমাদের বাংলাদেশের ফুটবল। এই
এই দেখছেন?
যারা চিনেন না উনি হচ্ছে যে বাংলাদেশের ফুটবল।
আবার টাকা।
আর এ হচ্ছে যে আমাদের কল্লা মারা।
আরে
আল্লাহ, যাই হোক খুব মজা করলাম। আমাকে একটু দেখাই, এই যে আমি আছি, এই যে।
তুমিও কলা মারিও না, তুমি কলা মারিও না। তোমার থেকে থাকতে হবে না, তোমার থেকে থাকতে হবে না, তুমি কলা মারিও না।